টুঙ্কি চলেছে একা পথে। কিডা রে কান্দার আসলে আসলে না? এ হ্যাঁ রে, কেন কান্দতেছিস? কানতেছে কেন? মনে আছে? এ দা, কি আছে, কাঁদছিস কেন?
আরে ভাইডি কইস রে ভাইডি,
আরে আল্লাহ রে, তোমার এই অবস্থা কেন?
আমার আজকে বিয়ে।
তোমার আজকে বিয়ের নগ্ন চলতেছে, তোমার এই অবস্থা কেন?
ওই সকলে কি করেছে জানিস?
কি করেছে কান্দে না?
আজকে ও আমাদের নিয়ে গেল মাইয়ে দেখতি, যাইয়ে দেখি ইয়া বড় বড় বাড়ি,
আরে বিরাট অবস্থা।
ইয়া বড় গাড়ি, বড় বড় পুকুর।
হুম, আরে বাহ,
আমি তো দেখে পরাণ ঠান্ডা হয়ে গেল যে আজকে আমার কপাল খুলে গেছে।
খুলে গেছে। হুম
তখন আমি মামাকে বললাম, মামা এই মাইয়া আমি বিয়ে না করে বাড়ি যাব।
হুম,
তারপরে মামা আমার সুন্দর একটা ব্যবস্থা করলো, ভিতরে নিয়ে গেল। যাওয়ার পরে সুন্দর জায়গায় আমার বসতে দিল, সে নরম নরম সোফা।
আরে বাবা, তাহলে তো
আমি তো বসলেই ফসলাম তলায় গেছি মনে।
আরে সে অবস্থা কেন?
प्यारी समझ गई।
হ্যাঁ, এইবার যখন মাইয়া আমার সামনে আসলো, পাকলা দাঁতের হাসি দিয়ে আমার পরাণ
मुझे अपने घर जाना है।
দেখি কি মাইয়ের সামনে দাঁত নেই।
আরে কপালটা পড়েছে তাহলে।
আমি মামারে তুই বেড়া হয়ে বলাইছি, দৌড়ে আসছি আসছি কলা গাছ আর বাড়ি বাড়ি খাইয়ে এখন টাকায় দেখি আমার বলতে ফ্যান নেই।
হ্যাঁ, প্যান থাইয়ে গেছে বাগানে।
আমি এখন বাড়ি যাবো কি করে, চিন্তায় মরতেছি রে ভাই।
আরে অবস্থা রে, মায়ে তো বিরাট মায়ে দিয়ে আছে।
কোন কথা কইস রে ভাই, কিন্তু আমি আজ কই শগুনিরে পাইনি, ওর যে কি ব্যবস্থা করব।
হুম
আজকে আমার বিয়ে ছিল, সেই বিয়ে বাদ দিয়ে আমি সকলের কথাই গেলাম।
হুম,
যাইয়ে এখন আমার একুলো গেল ওকুলো গেল, আমি গ্রামে যে কি মুখ দেখাবো রে।
আরে কপাল রে।
ওরে ও মামা, কি আর আনবি, আমার সব নিয়ে চলে গেছে শগুনি।
আচ্ছা আমি কি যাই কিছু নিয়ে আসবো তোমার জন্য?